মানিকগঞ্জ তিল্লিতে বিয়ে বাড়িতে দ্বিতীয় পর্বে খেতে বসলাম সবাই, শুধু আমাদের মানে আত্মীয় স্বজন। আবার অনেকে বলবে আমি গরুর মাংস খাই। প্রথমে দিছে হচ্ছে ডিম, তারপর হচ্ছে মুরগির মাংস দিবে। আমি আবার গরুর মাংস খাই না, অনেকে গরুর মাংস খাই বলে মনে করবে, খাই বলে মনে করবেন আর কি। খাওয়া শেষ, চাতাচাতি। ওই যে আমার এক আত্মীয় মামি, ওর সাথে এখন একটা ফান করব, ডাক দিতাছি মামিরে, মামিও খাইতেছে লাস্ট থেকে পাস। এখন খাওয়া শেষে বসলাম হচ্ছে লেখালেখি করার জন্য, মানে হচ্ছে যারা উপহার দিবেন তাদের লিস্ট করার জন্য। অনেক ভালোই লাগতেছিল। তো দেখা যাক, জামাই দল এসে গেছে বউ নেওয়ার জন্য। গেটে অনেক মনে করেন আপনার কথা কাটাকাটি হয়ে গেছে। দেখেন কথা কীরকম বলে মহিলাদের সাথে আর পুরুষদের সাথে। এনারা হচ্ছেন সবাই জামাই জামাই পক্ষ আর কি, বর পক্ষ। খেতে বসলেন, খেতে বসছেন, একটু হেল্প করব আমি এখানে, সব ভিডিওটা পরে করব আর কি। তারপর হচ্ছে এখন হচ্ছে বিদায়ের পালা কনের, যেটা হচ্ছে মায়ের, এটা কি বলবো কষ্টের একটা সময় বাপ মায়ের আত্মীয় স্বজনের, যে কনেকে বিদায় দেব দিবে আর কি বলবো। দেখেন বিদায় দেওয়া হচ্ছে কনেকে।
মিটা মিটাইবা, বিশেষ করে পর্দার মধ্যে রাখার চেষ্টা করবা, নামাজ নামাজ পড়াইবা, তুমিও পড়বা নামাজ পড়বা, আমার কথা মনে থাকবো তো। আর বলো যে আমি আজ থেকে ওকে গ্রহণ করলাম, আর যত যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ।
কেমনে নেবো না তোমরা ডাইনাতে দেন।
দেখি মানুষ না, আপনারা তো মানুষ। মাটিতে হাত দেন,
না না
এইসব করা এখানে ঠিক না, এখানে কান্দাটা ঠিক না, কারণ ভিতরে কান্দে না, দোয়া করে দেন।
দোয়া করে দেন, ছাড়েন ছাড়েন, দোয়া করে দেন, ওরা সুখী হোক।
বিদায়। আমি যাম না, আমি আনু।
গাড়ি কোনে?
বোঝাইতেছে ভিডিও করুক না।
কেউ জানা না গাড়ি কোনে?
মেন রাস্তা
এই নাই যাবো দেখেন না।
কাদা তো।